দরবারে মাওলার, সবার মাকসুদ পূর্ণ হবে নামাজে তোমার। জাগো জাগো খোদার পেয়ারা ঘুমায় নায়ার, নামাজ বিনে কেউ না পাবে, নামাজ বিনে কেউ না পাবে কবরে নিস্তার। বড় আফসোস করতেছে কবরে মরদার। জাগো জাগো খোদার পিয়ারা ঘুমায় না আর। তাই আক্তারুল কাকা আমার মারহুম আলী সাহেবের হ্যাঁ 2 নম্বর ছেলে বাবার জন্য আলহামদুলিল্লাহ 500 টাকা দান করেছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, তার মনের আশাকে তুমি মিটিয়ে দাও। আক্তারুল নাম দেখো বান্দা যে তোমার 500 টাকা দান দিল সবার মাজার, যে আশা উদ্দেশ্যেতে মৌলা দান পাঠাইল, আক্তারুলের দান মৌলা কবুল করো। এ দানকারী যদি থাকে আল্লাহ কোনো বিপদেতে উদ্ধার করে নাও মৌলা। মাশাআল্লাহ, আমার রিঙ্কু ভাই হ্যাঁ খেরুল কাকার ছেলে দিয়েছে 1600 টাকা। হ্যাঁ আর 400 টাকা দিয়ে 2000 টাকা করা ভাই কই? হ্যাঁ আর 400 টাকা দাও ভাই রিঙ্কু ভাই, আর 2000 টাকা করে দাও, পকেট থেকে বের করে নিয়ে এসো। তো আর এলাহাবাদ থেকে সাদেক সাহেব কয়েকদিন মারা হলো, তার ছেলে দিয়েছে বাবার জন্য 1500 টাকা। মাশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মারহুম সাদেক আলী সাহেবেরও ছেলে আবার এলাহাবাদ হতে 1500 টাকা দান দিল মাদ্রাসা বানাতে। মাদ্রাসা বানাবো বলে মনে ছিল আশা, তাই দিয়ে গেল তোমার আগে 1500 টাকা। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া দানকারী দান লাও গ্রহণ করিয়া। এ দানকারী যদি থাকে আল্লাহ কোন বিপদেতে উদ্ধার করে নাও মাওলা নিজ রহমতে। আরো দোয়া করি আমি জান্নাতে তাহার দীর্ঘজীবী করো মৌলা দুনিয়া মাঝার। আরো এক কথায় আমি শুনিলাম কানেতে, এ দান পাঠাইল তার মৃত পিতার নামেতে। তার বাবা নাই, বেঁচে নাই বর্তমান, নীরব কবরে সে করেছে গমন। কবরে যদি থাকে আল্লাহ কোন বিপদেতে, উদ্ধার করে নাও মাওলা নিজ রহমতে। বেহেশতি লেবাস তারে দাও পড়াইয়া, বেহেশতি দরজা দাও কবরে খুলিয়া। যত দূর যায় তাহার চোখের নজর, প্রশস্ত করিয়ে দাও তাহার কবর। আমিন সুম্মা আমিন। যাক, আমার সময় আর বেশি নয়, 7 মিনিট, বুঝলেন? এর মাধ্যমে যারা দিব দিচ্ছি মনে করছেন খুব তাড়াতাড়ি দিয়ে পাঠান, কিন্তু একটা মনের আশা থেকে গেল, আর দুটো কেউ এলেন না 5000-এর বেশি নয়, তিনটা চলে এসেছেন, আর দুটো আসবেন না? খুব তাড়াতাড়ি চলে আসুন আল্লাহর রাস্তে। আজ মরলে কাল দুদিন। দয়াবতী দরদিনী মা যে আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় যে আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতা যে আনন্দে মাতিয়া সাগরে দেয় ভাসাইয়া, পিতা যে আনন্দে মাতিয়া সাগরে দেয় ভাসাইয়া। আসুন আল্লাহর রাস্তে, আর বেশি নয়, আমি দুজনের কাছে এই 5-7 মিনিটের মধ্যে 5000 টাকা আমি পাঁচজনের কাছে দাবি করেছিলাম, তিনজন হয়েছে, আর দুইজন মাত্র। আর একজনের কাছে চেয়েছিলাম 10,000 টাকা। হ্যাঁ, তো যাক, যদি 10,000 টাকা না পারেন তো আপনি 5,000 টাকা আপনারা দুইজন দেন, আল্লাহর রাস্তে দুইজন দেন। আসসালাম, ভালো আছেন ভাই? বসেন। সময় আর বেশি নাই আমার। হ্যাঁ, 10,000 টাকা চেয়েছিলাম, হ্যাঁ, একজনের কাছে আর পাঁচজনের কাছে 5,000 টাকা করে, তাহলে এটা পূরণ হয়ে যাবে। হ্যাঁ, আর বেশি নয়, 5 মিনিট সময়, 5 মিনিটের মধ্যে আপনারা খুব তাড়াতাড়ি দেন, তারপরে আমার পরে বক্তা আসবে। হ্যাঁ, আল্লাহর রাস্তে দেন ফুল বাগানের জন্য, যেটা আমি বলতেছিলাম। সুবহানাল্লাহ। শুহাদায়ে ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই দোয়াটা আমি করে দিই। বেনামি, বেনামি কত বলেন না, না বেনামি, বেনামি দোয়া করতে হয়। আচ্ছা বলেন না, বেনামি তো করে দেবো, ঝামেলা আছে। কত আছে আপনি বলেন না, বুঝতে পারবেন না কেউ, বুঝতে কেউ পারবে, কেউ বুঝতে পারবে।
এর আগে দিয়েছিলাম 2,47,000।
আর এবার দিলেন 1,07,000।
মাশাআল্লাহ,
নাম বলবেন না, ওর বেনামিতে করে আছে। হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলুন নারে তাকবীর। আল্লাহু আকবার একটা উৎসাহ দিতে পারবেন না জি? একটা মোটা দান চেয়েছিলাম আমরা 5,000 2,000 দিতে পারলেন না, বেনামিতে নাম ঘোষণা হয় 1,07,000, 1,07,000। এর পূর্বে দিয়েছিলেন 2,47,000, মানে একজনের দান হলো আলহামদুলিল্লাহ 4.5 লাখ টাকা। একটু দোয়া করবো বেনামিতে, বাবা মা চলে গিয়েছে, দোয়ার আবদার করেছেন, এটা বলে আমি শেষ করব। আমার হাতে টাকা এসেছে 1,07,000, আগে দিয়েছিলেন 2,47,000 বিল্ডিং বানার জন্য। তো আপনারা খুশি হয়ে একবার আল্লাহ আকবার বলবেন না? সবাই বলো নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে একটু উৎসাহ দেওয়া যাবে না গো? হ্যাঁ, আল্লাহর আরশ থেকে দেখতে পাচ্ছেন আমাদের ইল্লা খেলা। দেখুন দুনিয়াতে আল্লাহর বান্দা আছে কিনা, আল্লাহর বান্দা আছে কিনা দেখুন। আল্লাহ বলেছেন তোরা যদি কোরআন থেকে দূরে সরে যাস, এমন একটা মানুষকে দাঁড় করে দেবো, কোরআন তার দ্বারাতে প্রচার করিয়ে দেবো। আল্লাহর ওপরে যদি ভরসা রেখে আমরা যদি সঠিকভাবে কাজ করি, আল্লাহর সহযোগিতা সহানুভূতি অবশ্যই আসবে। তো আমি এ দোয়াটা বলে দোয়াটা করে আমি শেষ করে দিব। আলহামদুলিল্লাহ। এটুক সবাই মিলে হাত তুলি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم نيته منا فأحيي على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. رب العالمين, তুমি আরশ থেকে তোমার বান্দা বান্দিদের লীলা খেলা দেখতে আসো। রব্বুল আলামিন গো, তোমাকে সন্তুষ্ট করার জন্য, নবীর মহব্বতে পড়ে নবীর সঙ্গে হওয়ার জন্য, নবীর কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য আল্লাহ এক নয় দুই নয় 4.5 লাখ টাকা এই মাদ্রাসায় দান করেছে। আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও, কবুল করে নাও। এর পূর্বে দিয়েছিল 2,47,000, আজকে দিল প্রতিষ্ঠান চালাবার জন্য 1,07,000। আল্লাহ টোটাল দান হলো 4.5 লাখ টাকা। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, তার মনে আশাকে তুমি মিটিয়ে দাও। বাবা মা দুনিয়া ছেড়ে কবরে শুয়ে আছে, কি অবস্থায় আছে জানি না। আল্লাহ গো, যদি কবরে গ্রেফতার হয়ে থাকে, বন্দী হয়ে থাকে, নেক সন্তানের দানের বদলাতে বাবা মায়ের কবর আযাবকে তুমি বন্ধ করে দাও, জান্নাতি লেবাস পরিয়ে দাও, চোখের নজর যত দূর যাবে আল্লাহ তাদের জন্য তুমি কুশাদা করে দাও, চওড়া করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আমার সময় শেষ মুহূর্তে আর নাই, তাই আপনাদের কাছে এটা শেষের বেলায় আবেদন করে যাব। আর 3 মিনিট কথা বলেই 55-তে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে মাদ্রাসার জন্য আবার শেষের বেলায় করজোর আবেদন, বুক ভরা আবেদন, আকুল আবেদন, এ মাদ্রাসাকে দেখবেন। যেমন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেনারা দাঁড়িয়ে আছেন দয়াপূর্বক একটু সামনে আগে জায়গাগুলো পূরণ করেন, আগে আসেন। আর আমি হাফিজ ইউনুসকে বলবো যে অতি সত্বর যারা আজকে আমাদের এই মাদ্রাসার অত্র মাদ্রাসার হাফিজ কোরআন হবে তাদের মাথায় পাক দেওয়া হবে। হ্যাঁ, তো অবশ্যই আমাদের চারজন হাফিজ কোরআনকে নিয়ে অতি তাড়াতাড়ি স্টেজে এসে উপস্থিত হয়।
হ্যাঁ, তো মাদ্রাসার জন্য আমি 55-তে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো এই মাদ্রাসাকে আপনারা লক্ষ্য রাখবেন, যেমন সন্তানকে আপনারা নিজের মনে করেন, হ্যাঁ, আর এখনই সেই ফলাফলটা আপনারা দেখতে পাবেন। এই মাদ্রাসাকে আপনারা ভুলে যাবেন না, আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন, এখনই পাক বানানো হবে। এই 2 মিনিটের মধ্যে একটা গজল বলে শেষ করে দেবো। এই বছরের মতন আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আবার সাক্ষাৎ মোলাকাত এবং বক্তব্য শোনাবো। হ্যাঁ, অবশ্যই আপনারা আসুন। মসজিদে মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবে সান্ত্বনা তুই, বকে পাবে বল। ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী? বিনা মাঝের আধার গোরে কে জ্বালাবে বাতি রে, কে জ্বালাবে বাতি? মসজিদ ওই শোন রে আজান, চল নামাজে চল, দুঃখ পাবে সান্ত্বনা তুই, বকে পাবি বল। মলিন মাটি লাগলো যে তোর মনের দেহর মাঝে, সব হতে সব দাঁড়াইবি তো যখন যাই নামাজে। ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। হায়াত বাকি তো মোলাকাত বাকি, বেঁচে থাকলে আবার সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আমাদের প্রধান বক্তা উপরে নিয়ে চলে যাও, গেস্ট। হ্যাঁ,
জি, কারি আব্দুল জব্বার সাহেব দেখুন না। হ্যাঁ, ওপরে ওখানে।
ওই মৌলানা সোহরাব সাহেব আমাদের আজকের যিনি প্রধান বক্তা, মাশাআল্লাহ উনি পৌঁছে গিয়েছেন। তো আপনারা ধৈর্য ধারণ করে বসুন। এই কয়েক মিনিটের ভিতরেই আপনাদের মনে আপনাদের ফলাফল যে আপনারা গাছ রোপণ করেছেন, এই মাঝের জায়গাটা খালি হয়েছে তো দেখতে খারাপ লাগছে। যেনারা উপরে বসে আছেন তেনারা আসেন, না হলে ওইদিকে একটু আগিয়ে চলে আসেন। তো মাঝখানটা ফাঁকা হয়ে আছে, টাকলা টাকলা লাগছে।
টেকো মাথা দেখতে কেমন লাগে জি? তো ওইরকম টাক পড়া হয়ে আছে মাঝখানটা, যে একটুকু আগে আসেন না ভাই, দাঁড়িয়ে আছেন আল্লাহর ওয়াস্তে, 2 মিনিট বসেন, একটুকু নেমে যান, এই জায়গাটা পূরণ করেন। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখেন খালি। আপনাকে একটা ছবি তুলে পাঠাবো, আপনি দেখবেন পরে যে কত সুন্দর লাগছিল নাকি। একটুকু আগে আসেন, সামনের দিকে জায়গাটা পূরণ করেন তাড়াতাড়ি করে। আমাদের হাফেজ ইউনুস, আমি বলবো যে ওই চারজন আমাদের কোরআনের পাখি যারা হাফেজে কোরআন হবে, তাদেরকে নিয়ে অতি তাড়াতাড়ি এই জায়গাতে উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ জানাবো। ফজলে খুদা সে সাহিব দীশান হো গয়া, फजल खुदा से साहिब दीशान हो गया, फजल खुदा से साहिब दीशान हो गया, जो खुश नसीब हाफिज कुरान हो गया, जो खुश नसीब हाफिज कुरान हो गया, उसको जलाएगी ना दोज़ख के आग भी, उसको जलाएगी ना दोज़ख के आग भी, महफूज जिसके सीने में कुरान हो गया, महफूज जिसके सीने में कुरान हो गया, फजल खुदा से साहिब दी शान हो गया, जो खुश नसीब हाफिज कुरान हो गया, जो खुश नसीब हाफिज कुरान हो गया। 10 ऐसे आदमी को वो जन्नत दिलाएगा, 10 ऐसे आदमी को वो जन्नत दिलाएगा, दोज़ख में जिनको जाने का ऐलान हो गया, दोज़ख में जिनको जाने का ऐलान हो गया, फजल खुदा से साहिब दी शान हो गया, जो खुश नसीब हाफिज कुरान हो गया, जो खुश नसीब हाफिज कुरान हो गया।
লোকের কপালে ঝাঁটা, সব হাতে বসে আছি, কি বলবো। কতক্ষণে আমি পাক্কা 30-এ ইনফর্ম করে এসেছি যে চারটা ছেলেকে রেডি করে 15 মিনিটের ভিতরে দোকান দিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে, হাসরের ময়দান দিয়ে পাক দিয়ে।
হ্যাঁ জি, আপনাদের ওই লামহা, ওই ঘড়ি, ওই সময় যার আপনারা বহুদিন ধরে মুনতাজির ছিলেন, ইন্তজার করতেছিলেন, অপেক্ষায় ছিলেন, সেই সময়টুকু আর দেরি নয়। আপনাদের সামনে এমন মুহূর্তটুকু চলে আসছে ইনশাআল্লাহ 2-4টা মিনিটের ভিতরেই। আজ যারা আমি আপনি অনেকে হয়তো 5টা সূরা, 8টা, 7টা, 10টা, 12টা সূরা মুখস্থ করি, তারপরেও ভুলে যাই। সেগুলোকে আবার মুখস্থ করতে তো অনেক সময় লাগে। কেউ তো 3টে, কেউ 4টা, কেউ 5টা রোটে আছি, মুখস্থ করে আছি, ওই কয়টাকে দিয়ে আমরা নামাজ চালিয়ে যাই। কিন্তু সম্পূর্ণ 30 পারা কোরআন, সম্পূর্ণ 30 পারা কোরআন যাদের সিনাই মাহফুজ, যাদের এই ব্রেন মেমোরিতে 114টি সূরা, এই 30 পারা কোরআন যারা হিফজ করে নিয়েছে তারা তো এক ভাগ্যবান। রাস্তায় ভিড় লাগাবেন না দয়াপূর্বক, সামনে অনেক জায়গা আছে, আল্লাহর ওয়াস্তে একটুকু আগে আসেন না গো। আপনারা ঘোড়া বংশের লোক নাকি? ঘোড়া খাড়িয়ে খাড়িয়ে ও আরাম করে, খাই দাই যা করে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আপনারা ওইখানে কি ব্যাপার, লোকগুলো বাংলা ভাষা বুঝে না? বাপ তো ইংরেজি পড়ায়নি, অত ইংরেজিতে বলতেও তো জানি না যে আপনাকে ইংরেজিতে বলবো। আশ্চর্য ব্যাপার, আপনি দিনই সভাতে আছেন, এই জায়গাতে বসে নিজের কপালটাকে চমকিয়ে নেন যদি পারেন। মাশাআল্লাহ, অনেকেই বুঝেছে, আবার অনেকেই বুঝতেই পারেনি, তাদের তো আকাল এত দূর যায়নি, তো ওরা বুঝবে কি করে। আমি অনুরোধ করব, আজকে আমাদের
কে কে বাঁধবে?
এসো এসো এসো, পাগড়ি দিছে তো লেখা দিয়েছে।
সানাদ দেওয়ার সময় সানাদ সার্টিফিকেট কই?
না না, হয়নি, পরে হবে।
তো কি করতে বসিয়ে ছিলাম আমি তো ডাক্তার সাহেবকে তো বসিয়ে রাখলাম ওই কারণে।
কখন কখন করবেন?
হ্যাঁ,
রেডি করো, রেডি করো। হ্যাঁ, আপনারা একটুকু ধৈর্য সহকারে দেখেন, বসে যান। সামনে জায়গা অনেকগুলো খালি আছে, আসেন। আপনাদের এই চারজন যারা হাফেজে কোরআন, আলহামদুলিল্লাহ, আপনাদের এই গাছের ফল,
দু গাছের হেডফোন
যেই গাছ আপনারা লাগিয়েছেন, যেই গাছ আপনারা লাগিয়েছিলেন তার ফলাফল আপনারা দেখতে পাবেন। চারজনের মাথায় পাক দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আপনারা বিশৃঙ্খলভাবে ওখানে দাঁড়িয়ে না থেকে ওই মুখখানে হোড়াহুড়ি না করে একটুকু ভিতর দিকে চলে আসেন। আর যেনারা এদিকে দাঁড়িয়ে আছেন তিনাদেরকেও বলবো যে একটুকু 2-10 মিনিট আপনারা এদিকে মঞ্চে এসে বসেন।
তো দুঃখিত, সনাদের কাগজ এখন পর্যন্ত নিয়ে আসেনি। জি, 2 মিনিট শিক্ষা সম্পর্কিত বলতে গেলে ভালো হতো। ওই একটা।